আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো এসডিবি বক্স, সবচেয়ে কম দামি এসডিবি বক্স। 2-4টা মাত্র পড়ে হলো 350 টাকা, যেটা 2-4। এরপরে আছে হলো 7-9, ওটা পড়বে হলো 450। যেটা আছে 10-13, এটার দাম পড়বে হলো 650। এটা হলো হেভিটা 650, আরেকটা আছে 1+ নাম, ওটা হলো 550। এরপরে আছে হচ্ছে হলো এই যে ইন্ডিয়ান মডেলের, আপনাদের একটু দেখাই, এটার আছে এটা 10টাও সার্কিট ব্রেকার বসানোর জন্য। এটা সেম ইন্ডিয়ান মডেল, কিন্তু এটা চায়না থেকে আসে ভাই, এটা চায়না থেকে আসে। এটার দাম পড়তেছে হচ্ছিল মাত্র 1550 টাকা। মালের দাম 1550 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছিল এটা চাইনিজ মাল, এই যে দেখেন, এটা দুইটা নামে হবে, একটা ইয়েস, একটা হচ্ছিল 1+ নামে। এরপরে আছে হচ্ছিল হ্যাভেলসের এসডিবি বক্স। এই যে হ্যাভেলসের এসডিবি বক্সগুলো হবে, হ্যাভেলসের 16 আই নিচ্ছি হলো 4000 টাকা, মাত্র 4000 টাকা। আর হচ্ছে হলো এরপর আছে 24 হয়, 24 হয় ডিবি বক্স নিচ্ছি 7200 টাকা। এরপরে আছে হচ্ছে হলো এই 32 হয়, 32 হয় যদি নেন আপনাদের দাম রাখবো হচ্ছে হলো 8200 টাকা, মাত্র 8200 টাকা। এরপরে আছে হচ্ছে হলো এসডিবি বক্স। যারা চান বানানো এসডিবি বক্স, এটা একটু খুলে আমি দেখাতে চাচ্ছিলাম, ইনশাল্লাহ একটু ধৈর্য সহকারে আপনারা একটু দেখবেন। একটু এদিকে আসেন, তো এদিকে আসেন, আমি আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছে হলো এসডিবি বোর্ড। আমার এক বড় ভাই সৌদিতে থাকে, ওনার 10টা ইন্ডিকেটর সহকারে ইয়ে করবে, 10টা ইন্ডিকেটর সহকারে লাগাতে চাচ্ছে। এখানে 10টা ল্যাম্প হবে, আমি আপনাদেরকে ল্যাম্পটাও একটু দেখা দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। এটা 10টা ইন্ডিকেটর উনি চাইছে, ওনার হচ্ছে হলো এটা এমডিবিও ইউজ করবে, এসডিবিও ইউজ করবে। যেমন হলুদ কালার লাগাবে একটা, ইয়ে লাগাবে একটা, এরকম সব কালার ম্যাচিং করে উনি 10টা মাল লাগাবে। ইনশাল্লাহ আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এরপরে হচ্ছে হলো এই যে হ্যাঁ, এই যে দেখেন ইন্ডিকেটর লাগানো হচ্ছে, এটা হচ্ছে 10টা ইন্ডিকেটর দিয়ে উনি নিতে চাচ্ছে। উনি এটাকে এমডিবি এবং এসডিবি ইউজ করবে, তাহলে এই কারণে এর ভিতরের পার্টটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হলো ডাবল ডোরের, এই এটা 18 গাছ শিট দিয়ে তৈরি করা হয়েছে, এটা ডাবল ডোরের বক্স। এটা হচ্ছে ডাবল ডোরের বক্স। যারা সৌদিতে দুবাইতে থাকে এদের কিন্তু বিদেশিরা ডাবল ডোরের বক্স চায়। যারা বিদেশে থাকে তাদের ওই দেশের কাজগুলো হচ্ছে হলো ডাবল ডোরের, এই যে ডাবল মানে প্রোটেক্ট করা, এই খালি নখটা বাইরে থাকবে, সার্কিট ব্রেকারের নখটা বাইরে থাকবে, খালি অন করবেন। এই এটা হচ্ছে ডাবল ডোর। এটার দাম নিচ্ছি আমরা 8500 টাকা, মাত্র 8500 টাকা। এটা হচ্ছে হলো এই 22 বাই 18, আবার 22 বাই 24, 18 বাই 24ও হয়। মানে এদের ওনার যেই মাপের দরকার ওই মাপে আমরা তৈরি করে দেই। এটা কিন্তু আমাদের কারখানা থেকে তৈরি করা। এরপরে একটু ধৈর্য সহকারে দেখেন এর মালটার এটা শেষ। এটা হচ্ছে হলো MDB box, ওটা হচ্ছে ৮,৫০০ টাকা পড়বে ওই মালের দাম। আর এটার কার্টুনটা একটু দিয়ে দিলে ভালো হতো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ। এটা হচ্ছে হলো এমডিবি বক্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বারটা সহ আছে, কিন্তু এটার ইন্ডিকেটার সহকারে আমরা এটা ইয়ে করে রিলিজ করবো। এটা ইন্ডিকেটার সহকারে আমরা রিলিজ করবো ইনশাল্লাহ। এটার দামটাও বলে দিব আমরা, একটু ধৈর্য সহকারে দেখেন, কপার বারগুলো একটু দেখান। এটা হচ্ছে হলো আমরা যারা বাসা বাড়ি, ছয়তলা বাড়ি বা ছোটখাটো ফ্যাক্টরি, তাদের জন্য এটা। এই ছোট আকারে, যারা ছোট আকারে বলতে কি, এটা হচ্ছে হলো 300 অ্যাম্পিয়ারের বাসবার, এটা হচ্ছে হলো 300 অ্যাম্পিয়ারের বাসবার, এগুলো 300 অ্যাম্পিয়ার, এটা হলো 100 অ্যাম্পিয়ারের চৌকি। এরপরে হচ্ছে এখানে সিঙ্গেল চ্যানেলে আপনার এসপি বসাতে পারবেন, মিনিমাম 15টা 20টা করে দুই চ্যানেলে 40টা সিঙ্গেল এসপি বসাতে পারবেন। এই হচ্ছে এটার দাম নিচ্ছি আমরা মাত্র, এই যে যেভাবে আছে এভাবে নিচ্ছি হলো ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ৬,৫০০ টাকা। এরপরে আমি আপনাদেরকে আরেকটু মাল দেখাচ্ছি। এটা হলো হ্যাভেলসের এসডিবি বক্স, এটার দাম তো এটা সবাই জানেন ইনশাল্লাহ। এটা 16 আইডিবি বক্স, এটার দাম নিচ্ছিল ৪,০০০ টাকা, ডেলিভারি চার্জ সহকারে ৪,২০০ টাকা পড়ে। এরপরে আছে হচ্ছে হলো এই যে 24 হয়, এটা হলো সাইজ হলো 24 হয়, এটার দাম নিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা এটা নিচ্ছি। এরপরে আমরা এছাড়া আমাদের অনেক কিছু আছে, আপনারা আমাদের ডিসক্রিপশনে দেখা দিব ইনশাল্লাহ। আমাদের কাছে কি কি পাবেন, আমাদের ঠিকানাটা একটু দেখা দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ৫ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান। এই যে আমাদের কাছে কি কি পণ্য পাবেন আপনাদের, আমাদের দোনো পাশটা একটু দেখাই দিয়ে না ইনশাল্লাহ, একটু দেখেন। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।